হ্যাঁ, আমি কি কোনো অমুসলিম কোনো ভাইয়ের কাছ থেকে কোনো প্রশ্ন নিতে পারি? ওখানে কোনো অমুসলিম ভাই আছেন? ঠিক আছে ভাই, আপনার প্রশ্নটি করুন। আমি নেলসন ম্যান্ডেলা, একজন মেডিকেল এক্সিকিউটিভ হিসেবে কাজ করছি। আমি অনেক জায়গায় লেখা দেখেছি যে শান্তি হলো ইসলাম। এটা ভালো কথা, তা সেটা যে যাই মনে করুক না কেন, অমুসলিমদের মধ্যে, খ্রিস্টান লোকদের মধ্যে, হিন্দু লোকদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে, এমনকি মুসলমানদের মধ্যে এটা আছে যে মুসলমান হওয়া মানে উদ্ধত। এটা কেন হবে? আবার একজন মানুষ হিসেবে আমি ঈশ্বরে বিশ্বাস করি, একক ঈশ্বরে, এমনকি আমি যিশুও বলি না। আমি কি ঈশ্বরের দূতের উপর বিশ্বাস না রেখেও ইসলাম ধর্মে নিজেকে দীক্ষিত করতে পারি? দয়া করে আগে শুনুন, দূত বা নবীকে না মেনে কি আমি সেটা করতে পারি? এই অবস্থায় আমি যদি নিজেকে ধর্মান্তরিত করি, সবাই আমাকে যে নামে চেনে নেলসন ম্যান্ডেলা, ধর্মান্তরিত হলেও আমি কি এই নামটা রাখতে পারবো?
ভাই দুটো প্রশ্ন করেছেন। ওনার প্রথম প্রশ্নটা হচ্ছে যে কেন অমুসলিমরা ধরে নেয় যে মুসলিমরা, আপনারা জানেন যে তারা ইসলামের অনুসারী, ইসলাম মানে হলো শান্তি, কেন তারা ধরে নেয় যে মুসলিমরা উদ্ধত? ভাই, আমি আপনার সঙ্গে একমত যে অধিকাংশ অমুসলিমই মনে করে যে মুসলিমরা উদ্ধত, সহিংস ইত্যাদি। ভাইয়ের কারণটা হলো মিডিয়া। মিডিয়া সেভাবেই মুসলিমদেরকে তুলে ধরে। তো এটাই হচ্ছে প্রমাণ যে যদিও আপনি মিডিয়ার কথা শোনেন কিন্তু তাদেরকে পুরোপুরি বিশ্বাস করেন না। তাই আমরা আপনার মতো লোকদের সম্মান করি। নেলসন ম্যান্ডেলা, আর এটা আমাকে দক্ষিণ আফ্রিকার সেই মহান নেতার কথা মনে করিয়ে দেয়, নেলসন ম্যান্ডেলা। এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি। আপনি বলেছেন যে আপনি একজন খ্রিস্টান এবং যীশু খ্রিস্টের উপর বিশ্বাস স্থাপন করেন। আপনি জানতে চেয়েছেন আমি কি ইসলাম গ্রহণ করতে পারি, মুসলমান হতে পারি? রাসূলকে বিশ্বাস না করে আপনি বোঝাতে চেয়েছেন নবী মোহাম্মদকে বিশ্বাস না করার কথা, ঠিক?
হ্যাঁ,
দূত বলতে তো যীশু খ্রিস্টকেও একজন দূত বলা যায়।
কারণ
হ্যাঁ, কারণ
আমার জন্ম এবং বেড়ে ওঠা খ্রিস্টান পরিবারে, খ্রিস্টান নিয়ম নীতিতে।
হ্যাঁ, ঠিক
আমি এখনো পর্যন্ত শুধু যীশু খ্রিস্ট সম্বন্ধে জানি, মোহাম্মদ সম্বন্ধে জানি না।
ঠিক ঠিক আছে।
সেই জন্য আমি বলছিলাম
এ কারণে না যে আপনি নবী মোহাম্মদের বিপক্ষে।
না, মোটেও তার বিপক্ষে নই।
হ্যাঁ ভাই, একটা সুন্দর প্রশ্ন করেছেন।
এই পরিস্থিতিতে আমি ইসলাম গ্রহণ করলে মানুষ কিভাবে আমাকে দেখবে?
ঠিক ঠিক ভাই, একটা সুন্দর প্রশ্ন।
আর আমাকে কি নামও পরিবর্তন করতে হবে? কারণ আমার ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, সরকারি সম্পত্তি সব এই নামেই করা আছে।
আপনার এই নেলসন ম্যান্ডেলা নামটা পরিবর্তন করতে হবে কিনা? ভাই একটা ভালো প্রশ্ন করেছেন যে খ্রিস্টান পরিবারের জন্মের কারণে তিনি আগের নবীদের সম্বন্ধে জানেন, তিনি যীশু খ্রিস্টের সম্পর্কেও জানেন, ইসলাম ধর্ম সম্পর্কে পড়েছেন, তিনি ইসলামের দর্শনে একমত, ইসলাম গ্রহণও করতে চান, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তেমন কিছু জানেন না। ঠিক আছে, এই কারণে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস না এনে ইসলাম গ্রহণ করতে পারবেন কিনা, এই তার প্রশ্ন।
হ্যাঁ।
আর তাকে তো নাম পাল্টাতে হবে কিনা? প্রথম প্রশ্নের ব্যাপারে বলা যায় যে আপনি একজন মুসলিম হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সকল নবীর উপর বিশ্বাস আনবেন না। আমাদের সেই সকল নবীগণের উপরও বিশ্বাস আনতে হবে যাদের নাম কোরআনে আছে। তিনি যদি আল্লাহর একজন দূত হয়ে থাকেন তাদের আমাদের ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। আর আপনার জানার জন্য বলছি, ইসলাম হলো একমাত্র খ্রিস্টান ধর্ম বিশ্বাস যা বিশ্বাসের একটি ধারা হিসেবে যীশু খ্রিস্টকে বিশ্বাসের কথা বলেছে। কোন মুসলিমই মুসলিম নয় সে যদি যীশু খ্রিস্টের উপর বিশ্বাস স্থাপন না করে। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান, আল্লাহর সবচেয়ে প্রভাবশালী নবীগণের একজন। আমরা বিশ্বাস করি যে তিনি মসীহ, যাকে বলা হয় খ্রিস্ট। আমরা বিশ্বাস করি যে তিনি অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই, যা অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহর অনুমতি নিয়ে মৃতকে জীবন দান করেছিলেন। আমরা বিশ্বাস করি যে তিনি জন্মান্ধ এবং কুষ্ঠরোগীকে আল্লাহর সাহায্য নিয়ে ভালো করেছিলেন। খ্রিস্টান এবং মুসলিমরা এখানে একসাথে চলে। কিন্তু কেউ প্রশ্ন করতে পারে, তাহলে দুটোর পার্থক্য কোথায়? দুটোর পার্থক্য হচ্ছে, অনেক খ্রিস্টানই বিশ্বাস করেন যে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজের অমরত্ব দাবিদার। তিনি বলেন যে তিনি ঈশ্বর। প্রকৃতপক্ষে আপনি যদি বাইবেল পড়েন দেখবেন কোথাও এমন একটাও নিঃশর্ত বক্তব্য নেই সমগ্র বাইবেলে যেখানে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা তোমরা আমার উপাসনা করো। আমি আবারও বলছি, যদি পড়েন বাইবেল, সেখানে একটিও নিঃশর্ত বক্তব্য নেই, একটিও দ্ব্যর্থহীন বাক্য পাবেন না সমগ্র বাইবেলে যেখানে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা তোমরা আমার উপাসনা করো। এমনকি বাইবেলে দেখবেন যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজে বলেছেন, এর উল্লেখ আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর 14 অনুচ্ছেদ নম্বর 28, যীশুখ্রিস্ট নিজে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় নম্বর 10 অনুচ্ছেদ নম্বর 29, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর 12 অনুচ্ছেদ নম্বর 28, আমি ঈশ্বরের শক্তি দিয়ে শয়তানকে পরাভূত করি। গসপেল অফ লুক অধ্যায় নম্বর 11 অনুচ্ছেদ নম্বর 20, আমি ঈশ্বরের আঙ্গুলের ইশারায় শয়তানকে পরাভূত করি। গসপেল অফ জন অধ্যায় নম্বর 5 অনুচ্ছেদ নম্বর 30, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার ন্যায্য, কেননা আমি নিজের ইচ্ছায় চলি না, আমার পিতার ইচ্ছায় চলি। যে বলবে আমি সর্বশক্তিমান আল্লাহর ইচ্ছার অনুসারে নিজের ইচ্ছার নই, সে একজন মুসলিম। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মুসলিম। তিনি কখনোই দেবত্ব দাবি করেননি, তিনি কখনোই বলেননি যে তিনি ঈশ্বর।
আর আপনি যদি বাইবেল পড়েন, সেখানে বুক অফ অ্যাক্টসে আছে অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ নম্বর 22 যে হে ইসরায়েলের লোকেরা, এই নাজারেথের যিশুর কথা শোনো, তোমাদের মধ্যে হতে ঈশ্বর কর্তৃক মনোনীত ব্যক্তি যিনি অলৌকিক অবিশ্বাস্য কাজ করেন ঈশ্বরের মাধ্যমে, আর তোমরা তার সাক্ষী। ঈশ্বর কর্তৃক মনোনীত এক ব্যক্তি তোমাদের মধ্যে আছেন যিনি অলৌকিক অবিশ্বাস্য কাজ করেন ঈশ্বরের মাধ্যমে, আর তোমরা তার সাক্ষী। আর যখন যীশু খ্রিস্ট ইসলামকে জিজ্ঞেস করা হলো আপনার প্রথম নির্দেশ কি, তিনি অক্ষরে অক্ষরে সেই কথাটাই বললেন যা মুসা আলাইহিস সালাম বলেছিলেন বুক অব ডিউটেরোনমি অধ্যায় 6 অনুচ্ছেদ 4-এ। যীশু খ্রিস্ট সাল্লাম সে কথাটাই বলেন গসপেল অব মার্ক অধ্যায় 12 অনুচ্ছেদ 29। তিনি বলেন,
Shema Israelo Adonai Adonai Echad.
শোনো ইসরায়েলবাসী, ঈশ্বর আমাদের ঈশ্বর হলেন একজন ঈশ্বর। তো আপনি যদি মুসলমান হন, মুসলমান হতে গেলে আপনাকে সকল নবীর উপর বিশ্বাস আনতে হবে। সে আদম থেকে শুরু করে নূহ, ইব্রাহিম, ইসাক, মুসা, যিশু এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আপনার প্রশ্নে আসি। আপনি হয়তো তার সম্পর্কে বিস্তারিত জানেন না, আপনি হয়তো তার জীবনী সম্বন্ধে জানেন না, কিন্তু আপনাকে তার উপর বিশ্বাস আনতে হবে। আর আপনি যদি খাঁটি খ্রিস্টানও হয়ে থাকেন, যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হয়েছে ওল্ড টেস্টামেন্টে, এমনকি নিউ টেস্টামেন্টেও ভবিষ্যৎবাণী করা হয়েছে। বুক অব ডিউটেরোনমিতে অধ্যায় 18 অনুচ্ছেদ 18, বুক অব ডিউটেরোনমি অধ্যায় 18 অনুচ্ছেদ 19, বুক অব আইজায়া অধ্যায় 29 অনুচ্ছেদ 12, সং অব সলোমন অধ্যায় 5 অনুচ্ছেদ 16, এমনকি নিউ টেস্টামেন্টেও তার কথা বলা হয়েছে। যীশু খ্রিস্ট সাল্লাম বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ব্যাপারে গসপেল অব জন অধ্যায় 14 অনুচ্ছেদ 16, গসপেল অব জন অধ্যায় 15 অনুচ্ছেদ 26, গসপেল অব জন অধ্যায় 16 অনুচ্ছেদ 7 এবং গসপেল অব জন অধ্যায় 16 অনুচ্ছেদ 12 থেকে 14। আপনার বোঝার জন্য আমি শুধু শেষের অনুচ্ছেদটা বলবো। সবার শেষে যেটা বললাম, যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গসপেল অব জন অধ্যায় নম্বর 16 অনুচ্ছেদ 12 থেকে 14 যে তোমাদেরকে আমার অনেক কিছুই বলার আছে, কিন্তু তোমরা এখন তা গ্রহণ করতে পারবে না। যখন সত্যের আত্মা আসবেন, তিনি তোমাদের সত্যের পথে পরিচালিত করবেন। তিনি নিজ থেকে কিছু বলবেন না, তিনি যা শুনবেন তাই বলবেন, তিনি আমাকে মহিমান্বিত করবেন। তো এখানে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, তিনি বলছেন তোমাদেরকে আমার অনেক কিছুই বলার আছে। অর্থাৎ যীশু খ্রিস্ট মানুষদের অনেক কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তিনি বলেন তোমরা এখন তা বুঝতে পারবে না। যখন সত্যের প্রতিরূপ আসবেন, তিনি তোমাদের সত্যের পথে চালিত করবেন। এখন অনেকে বলতে পারেন এই প্রতিরূপ হচ্ছে পবিত্র আত্মা। তারা বুঝতে অক্ষম যে প্রতিরূপ কোনো পবিত্র আত্মার কথা বোঝায় না। কেন? কয়েকটা অনুচ্ছেদ আগেই গসপেল অব জনের অধ্যায় নম্বর 16 অনুচ্ছেদ 7-এ যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে তোমাদের ভালোর জন্য আমাকে যেতে হচ্ছে, কেননা আমি না গেলে সত্যের প্রতিরূপ আসবেন না, সুতরাং আমি যদি যাই আমার প্রস্থানেই তার আগমন নিশ্চিত। সেই প্রতিরূপ এবং শান্তি আসবে যদি যীশুখ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নেন। যীশুখ্রিস্ট এই পৃথিবীতে আসার অনেক আগে থেকে এই প্রতিরূপ এখানে ছিলেন। তিনি এখানে ছিলেন যখন যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেন, তিনি তখনও ছিলেন যখন তাকে দীক্ষা দেওয়া হয়। তো এই প্রতিরূপ এবং শান্তির দূত কোনো পবিত্র আত্মাকে বোঝায় না, এটা সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বোঝায়। কারণ ভবিষ্যৎবাণী বলছে তিনি যাই শুনবেন তিনি বহন করবেন। আর আমরা জানি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশক্তিমান আল্লাহর কাছ থেকে দৈববাণী পেয়েছিলেন এবং তিনি তা প্রচার করেছিলেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে একমাত্র ধর্মদূত যিনি যীশুখ্রিস্টকে মহিমান্বিত করেছেন। আর কোনো ধর্মবিশ্বাস নেই যা যীশুখ্রিস্টকে বিশ্বাস করার ব্যাপারে কথা বলে অনুচ্ছেদ তৈরি করে। এই মহিমান্বিত কোরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর কারণে আর তিনি যে দৈববাণী ধারণ করেছেন সে কারণে 150 কোটিরও বেশি মানুষ আজ যীশুখ্রিস্টকে ঈশ্বরের দূত হিসেবে বিশ্বাস করে থাকে। যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা না বলতেন, যদি এই কিতাবে তার কথা প্রকাশিত না হতো, তাহলে আমরা বিশ্বাস করতাম না যে যীশুখ্রিস্ট ঈশ্বরের দূত। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা সকল মুসলমান সন্দেহাতীতভাবে বিশ্বাস করি যে যীশুখ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সবচেয়ে প্রভাবশালী নবীদের মধ্যে একজন। একইভাবে আপনি যদি খ্রিস্টান হন আর আপনার ধর্মগ্রন্থ পড়েন, নবী যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ব্যাপারে। এখন যেহেতু আমি তুলনামূলক ধর্ম নিয়ে পড়ি, আমি হয়তো যীশু খ্রিস্ট সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু অধিকাংশ মুসলমানই আপনি যদি জিজ্ঞেস করেন যিশুকে ছিলেন, তিনি একজন নবী, কিন্তু আপনি বিস্তারিত জিজ্ঞেস করলে তারা নাও জানতে পারে। তারা বিশ্বাস করে যে তিনি নবী। আমি তুলনামূলক ধর্মতত্ত্ব, বাইবেল এগুলো পড়ার পরে হয়তো অন্য মুসলমানদের চেয়ে অনেক বেশি জানি, কিন্তু সকল মুসলমানকে বিশ্বাস করতে হবে যে তিনি একজন নবী। একইভাবে একজন মুসলমান হওয়ার জন্য আপনাকে অন্তত এটা মেনে নিতে হবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ আল্লাহর দূত। যদি না মানেন তাহলে হতে পারবেন না, কারণ তিনি সর্বশেষ ও চূড়ান্ত নবী। আপনি হয়তো তার সম্বন্ধে বিস্তারিত জানেন না, কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে তিনি একজন নবী। এবার আপনার শেষ প্রশ্নে আসি যে যদি আপনি ইসলাম গ্রহণ করেন আপনাকে নাম পরিবর্তন করতে হবে কিনা। যদি আপনার নামের সাথে শিরক জড়িত থাকে, অর্থাৎ আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা, তখনই আপনার নাম পরিবর্তন করাটা আবশ্যিক হবে, আর না হলে আপনার নাম পরিবর্তন করাটা আবশ্যিক নয়, এটা ঐচ্ছিক। আপনি চাইলে এটা করতে পারেন, না চাইলে দরকার নেই। তবুও মুসলমান হতে গেলে নাম পরিবর্তন করাটা জরুরি নয়। আপনার বিশ্বাস পরিবর্তন করতে হবে। বিশ্বাস পরিবর্তন মানে বিশ্বাস করা যে ঈশ্বর একজনই, যাকে উপাসনা করা যায়, আর নবী মুহাম্মদ আল্লাহর দূত এবং অন্যান্য সকল নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ, ইব্রাহিম, মুসা, যিশু এবং সকল নবীদের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও বিশ্বাস আনা। কেউ যদি বলে যে আমি মুসলমান হতে চাই, কিন্তু আমি যীশু খ্রিস্টকে ঈশ্বরের দূত বলে মানি না। একজন মুসলমানের বিশ্বাস করতেই হবে। সে যদি না জেনে থাকে, যে মুহূর্তে আমি তাকে কোরআন দেখাবো, কোরআন বলছে, সে বিশ্বাস করা শুরু করবে। সে বিশ্বাস করবে যে যীশু খ্রিস্ট আল্লাহর একজন দূত। একইভাবে একজন মুসলমানের জন্য সকল নবীদের উপর বিশ্বাস আনা উচিত। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়াও আদম থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যারা যারা এসেছিলেন, কিন্তু নাম পরিবর্তন করাটা আবশ্যিক নয়। আপনি বলছেন আপনার ড্রাইভিং লাইসেন্স নেলসন ম্যান্ডেলা নাম আছে, আপনার পাসপোর্ট আপনাকে পাল্টাতে হবে না, ড্রাইভিং লাইসেন্স বদলাতে হবে না। লোকে আপনাকে নেলসন বলে ডাকতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু তারপরেও আপনার মনে যে ঈশ্বর মাত্র একজনই যাকে উপাসনা করা যায়, তিনি ছাড়া আর কাউকে নয়, এবং নবী মোহাম্মদ ঈশ্বরের একজন দূত, বাকি সকল নবী সহ আদম থেকে শুরু করে যিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আপনি কি বিশ্বাস করেন যে মোহাম্মদ ঈশ্বরের একজন দূত? ভাই নেলসন, আমি যদি বলি যে আপনার নাম নেলসনই রাখতে পারেন, বিশ্বাস করবেন যে মোহাম্মদ ঈশ্বরের একজন দূত?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আপনি হয়তো তার সম্পর্কে বেশি কিছু জানেন না, আপনি হয়তো জানেন না যে তিনি কোথায় জন্মগ্রহণ করেন। যদি জানেন তো ভালো, কিন্তু এটা বাধ্যতামূলক নয়। তখন বিশ্বাস করবেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশ্বরের দূত?
হ্যাঁ স্যার।
আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ।
আপনি হয়তো বিস্তারিত জানেন না, তা বিশ্বাস করেন?
হ্যাঁ।
আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর একজনই?
হ্যাঁ।
আপনি কি মানেন যে যীশু খ্রিস্ট ঈশ্বর নন?
যিশু ঈশ্বর নন, যিশু ঈশ্বরের একজন দূত।
খুব ভালো, মাশাআল্লাহ। তো আপনি কি শাহাদাত পড়তে চান?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমি আরবিতে বলবো, আপনি সাথে সাথে বলবেন। আপনি কি মানেন যে ঈশ্বর একজন?
হ্যাঁ।
আপনি কি মানেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশ্বরের একজন দূত? আপনি কি মানেন যে যীশু খ্রিস্ট ঈশ্বরের একজন দূত?
হ্যাঁ। হ্যাঁ।
কেউ কি আপনাকে জোর করছে গ্রহণ করতে ইসলাম?
না।
কেউ আপনার উপর চাপ প্রয়োগ করছে?
না।
কোনো অর্থনৈতিক চাপ, টাকার কোনো ব্যাপার নেই।
না। না। না।
তো আপনি মন থেকেই বলছেন, আপনার নিজের ইচ্ছাতে, কোনো চাপ নেই আপনার উপর।
হ্যাঁ। হ্যাঁ।
বেশ, আমি আরবিতে বলবো, আপনি সাথে সাথে বলবেন।
না।
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
அஷ்ஹது அல்லா இலாஹா இல்லல்லா வஹஷ்ஹது அன்னா Muhammadan அப்துஹு வரசுலு.
MashaAllah.
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো উপাস্য নেই আল্লাহ ছাড়া, এবং নবী মোহাম্মদ হলেন আল্লাহর দূত
যে কোনো উপাস্য নেই আল্লাহ ছাড়া, এবং নবী মুহাম্মদ হলেন আল্লাহর দূত এবং আল্লাহর বান্দা।
এবং আল্লাহর বান্দা।
মাশাআল্লাহ। ভাই, আপনি এখন মুসলিম এবং আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন তিনি আপনাকে হিদায়াত দেন এবং ইনশাআল্লাহ জান্নাতে জায়গা দেন। এই জীবন হলো পরকালের জন্য পরীক্ষা। তিনি আপনাকে ইনশাআল্লাহ জান্নাতে নিয়ে যাবেন। এবং আমি অন্যান্য ভাইদের প্রতি বলবো যে যখনই কেউ গ্রহণ করবেন ইসলাম, আপনারা বিষয়টার প্রতি খেয়াল রাখবেন এবং আন্তরিকভাবে সহযোগিতা করবেন, আরও সহনশীল হবেন, কারণ আমাদের দিনে একজন নতুন মানুষ আসছেন, তাকে আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করুন। এবং ইনশাআল্লাহ আমি দোয়া করছি আপনি আপনার নাম নেলসনই রাখতে পারেন, আপনাকে নাম বদলাতে হবে না, এটা আসলে আবশ্যিক নয়, আপনাকে নাম বদলাতে হবে না, আপনার নাম নেলসনই রাখতে পারেন এবং একই সাথে একজন ধার্মিক।
ডক্টর আব্দুল করিম জাকির নায়েক একটি প্রসিদ্ধতম নাম। আমাদের বাংলাদেশের এরকম অনেক মানুষই রয়েছেন যারা ডক্টর জাকির নায়েকের বক্তব্যকে বিনা দ্বিধায়, বিনা দলিলে মেনে নেন। এক কথায় ডক্টর জাকির নায়েক সাহেবের প্রচুর পরিমাণ অন্ধ ভক্ত রয়েছে আমাদের বাংলাদেশে। ইসলামের জটিল এবং কঠিন বিষয়াবলীর ক্ষেত্রেও তার অনভিজ্ঞতা, তার অজ্ঞতা, তার জাহালত এবং অজানা সত্ত্বেও তিনি যখন হস্তক্ষেপ করতে শুরু করে দেন, সকল বিষয়ের সমাধান দিতে শুরু করে দেন, তখন তার থেকে প্রচুর পরিমাণ ভুল, কোরআন হাদিস বিরোধী বক্তব্য এবং অনেক সময় কুফরি বক্তব্য প্রকাশ পেতে শুরু করে দেয়। প্রথমে আমরা আজকে ডক্টর জাকির নায়েক সাহেবের পিস টিভিতে দেওয়া একটি বক্তব্যের অংশবিশেষ দেখে নিই।
No, he believes in his creator, yeah, but he's not yet reached that level.
So then if you ask me the question, a person who truly believes in God and little bit confused from his heart and yet doesn't believe in Prophet Muhammad, will he go to heaven or hell? That's the question.
My question is, he is clear that there is one God.
Clear, there's one God.
He is confused in the prophethood of...
He does not do idol worship.
He does not do that. He believes in one God and does good deeds and believes in the last day.
Can he go to Jannah is your question.
Yes.
Fine. This answer, and I come to your last question also about that Islam is only way of life. Quran says in Surah Nisa chapter 4 verse number 48 and Surah Nisa chapter 4 verse number 116, if Allah pleases, He may forgive any of your sin, but the sin of shirk He will never forgive.
Okay. Yeah.
If Allah pleases, He will forgive any sin, but the sin of shirk He will never forgive.
Yeah.
This means the only sin that God will never forgive 100% is associating partners with God.
Sure.
So if you believe in one God, don't associate partners, but do not believe in Prophet Muhammad.
Yeah. Yeah.
Can you go to heaven?
Yes.
Chances are there very bleak.
Okay.
Maybe 0.000000001%. But if you ask me, no, suppose I believe in God and if I die today.
Yes.
If you did good deeds, you believed in God, chances are there very, very little. Like you jump from the 100th floor, chances you live is there.
Yes. So how much are the chances of getting saved in that state?
How much are the chances? How much is? So if you jump from the Burj of Dubai,
Yeah. Well, then you're going to go to hell. I mean, then you're going to die.
no, not die.
<laughs>
Can you live? Yet you can live. Chances is 0.001%.
Yes.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আপনারা দেখতে পেয়েছেন ডক্টর জাকির নায়েক সাহেবকে এক ভাই প্রশ্ন করেছেন যে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে এক মানে এবং তার সাথে কাউকে শরিক না করে, কিন্তু আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে অস্বীকার করে, ওই ব্যক্তি জান্নাতে যাবে কিনা? ডক্টর জাকির নায়েক সাহেব বললেন যে তার একটা চান্স আছে, 0.0001 পয়েন্ট সুযোগ আছে। তিনি যে এই যে সুযোগটা দিলেন, এই সুযোগটা কি কোরআন এবং হাদিস দিয়েছে? আল্লাহ এবং নবী দিয়েছেন? যদি আল্লাহ এবং নবী না দিয়ে থাকেন, তাহলে ডক্টর জাকির নায়েক সাহেব নবীকে না মানলেও জান্নাতে যাবার এই সার্টিফিকেট, এই অধিকার তিনি কিভাবে প্রদান করলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি, আমি ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন পশ্চিমবাংলা থেকে। কয়েকদিন থেকে আহলে হক মিডিয়া থেকে একটি ভিডিও খুব সম্প্রচারিত হচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক এবং ইউটিউব এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সেখানে বলা হচ্ছে যে ডক্টর জাকির নায়েক বলেছে, লুৎফর রহমান ফরায়েজী সাহেব তিনি বলছেন, তার দাবি যে ডক্টর জাকির নায়েক বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানলেও জান্নাতে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো বিষয় প্রথমত এই বিষয় ক্লিয়ার করি যে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে, সে ব্যক্তি পরিষ্কারভাবে কাফের হবে, সে মুসলিম মুসলমান কখনোই নয়। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের এটা আকীদা, সকলের উপরে ইজমা আছে যে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করবে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করবে, সে মুসলিমই নয়। দ্বিতীয়ত বিষয় যে লুৎফর রহমান ফরায়েজী পয়েন্ট 1 প্রথম যে কথাটি বলেছেন যে ডক্টর জাকির নায়েকের কথা যারা বিনা দলিলে মানছে, বা এটা মিথ্যাচার। ডক্টর জাকির নায়েক কোথায় বিনা দলিলে কথা বলেছে? কোথায় বিনা দলিলে কথা বলেছে? ভাই, ডক্টর জাকির নায়েক রেফারেন্স দেয়, এই কারণে তিনি বিখ্যাত, অন্য কারণে নয়। ডক্টর জাকির নায়েক তার স্মৃতিশক্তি, তার মেধা এত যে তিনি যে কোনো সময় যে কোনো জিনিস থেকে তিনি রেফারেন্স দেয়, হড়হড় করে অনর্গল রেফারেন্স দেয়, এর জন্য বিখ্যাত। কোরআন, হাদিস, বিভিন্ন ফিকহ কিতাব থেকেও তিনি রেফারেন্স টানেন, বিভিন্নভাবে তিনি আলেম ওলামাদের কথা রেফারেন্স টানেন, এমনকি বেদ, বাইবেল, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত সমস্ত কিছু থেকে রেফারেন্স টানেন, অনর্গল টানেন, এই কারণে তিনি বিখ্যাত। তাই আপনি প্রথমে বলেছেন যে ডক্টর জাকির নায়েক বিনা দলিলের কথা বলে, এটা ভিত্তিহীন একটা মিথ্যা কথা, এটা অজ্ঞতার বহিঃপ্রকাশ মাত্র। ভাই, দ্বিতীয় কথা বলেছেন যে ডক্টর জাকির নায়েক কোরআন হাদিস, অনেক বক্তৃতা আছে যেখানে কোরআন হাদিস বিরোধী এবং কুফরিমূলক। তো ভাই, আমরা জানতে চাইছি, আপনি বলছেন অনেক আছে, আমরা চাইছি একটা কোরআন হাদিস বিরোধী ফতোয়া দেন আর একটা কুফরি বক্তৃতা শুনিয়ে দিন যেখানে ডক্টর জাকির নায়েক কুফরিমূলক বক্তৃতা দিয়েছেন, একটা স্পষ্টভাবে একটি দেখান।
তৃতীয়ত বিষয়, যে এ বিষয় বলতে গিয়ে লুৎফর রহমান ফরায়েজী সাহেব তিনি যেটা করলেন, তিনি একটি ভিডিও চালিয়ে দিলেন, ইংরেজি ভিডিও। একবার প্রশ্ন করেছেন একজন অমুসলিম যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনি, বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কাউকে শিরক করব না। তৃতীয়ত আমি কিয়ামতের দিন অর্থাৎ ডে অফ জাজমেন্ট এটা বিশ্বাস করব, বিশ্বাস করি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি না, আমি কি জান্নাতে যেতে পারি? প্রশ্নকর্তা প্রশ্ন এটা করেছেন। ডক্টর জাকির নায়েক তার উত্তরে যেটা বলেছেন, প্রথমে তিনি বলেছেন পবিত্র কোরআন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 48 এবং সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 116, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপ সমস্ত গুনাহকে ক্ষমা করবেন, তিনি শিরককারীকে কখনোই ক্ষমা করবেন না। এই আয়াত বলার পরে তিনি বলছেন যে ভাই আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক না করেন কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করবেন না, তাহলে আপনার জান্নাতে যাওয়ার চান্স 0.0000001%। তো বিষয় হচ্ছে এটা যে লুৎফর রহমান ফরায়েজী সাহেব আমার মনে হয় তিনি গণিত শাস্ত্র সম্পর্কে একবারেই অজ্ঞ। কারণ যারা গণিত শাস্ত্র সম্পর্কে একটু জ্ঞান রাখে, একটু সামান্য যারা জ্ঞান রাখে গণিত শাস্ত্র সম্পর্কে, পয়েন্ট বলার পরে যদি একটা জিরো আসে তার মান কত? ভাই পয়েন্ট বলার পরে একটি জিরো যদি আসে তার মান জিরোই হয়, শূন্যই হয়, তার কোনো মূল্য থাকে না। কিন্তু ডক্টর জাকির নায়েক বলছেন 0.000001%, মানে আটটা কমপক্ষে জিরো বলেছেন, তারপরে বলছেন 10000 0.00001%। তো পয়েন্টের পরে 0 0 0 যদি একটাতে যদি জিরো যদি মান হয়ে যায় জিরো, তাহলে আটটার পরে 1%-এর মূল্য থাকে? কোনো মূল্য থাকে না। বরং এটা 0%-এর চাইতে যেহেতু লাস্টে এক লাগিয়েছে, তার মানে 101%, মানে 101% আপনার চান্স নেই, 100-র মধ্যে 101% আপনার চান্স নেই। 0.000001%-এর মান ভালো করে গণিতশাস্ত্র শিখবেন, তারপর অন্য মানুষের কুফরিমূলক বক্তৃতা ধরার চেষ্টা করবেন। নিজেই অজ্ঞ, আপনি আরেকজনের পিছিয়ে লেগেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা বানী ইসরাঈল সূরা নম্বর 17 আয়াত নম্বর 36 বলছে, যে বিষয়ে তোমার ইলম নেই, জ্ঞান নেই, তার পশ্চাতে দৌড়ো না, কিয়ামতের মাঠে তোমার চক্ষু, কর্ণ, হৃদয় সমস্ত কিছুকে জিজ্ঞাসিত হতে হবে। তো ভাই আপনার এ বিষয়ে ইলম নেই, আপনি দৌড়ছেন পেছনে। 0.000001%-এর মান কত? এ 100-এ 101% আপনি জান্নাতে যাবেন না। বুঝতে পারছেন বিষয়টি? বোঝার চেষ্টা করুন। অন্য মানুষের পেছনে দৌড়ছেন অথচ আপনার এই বিষয়ে ইলম নেই। অথবা আরো একটি বিষয় হতে পারে যে লুৎফর রহমান ফরায়েজী সাহেবের ইংরেজি ভাষা সম্পর্কে কোনো জ্ঞান নেই, তিনি জানেন না, তাই হয়তো বুঝতে পারেনি কি বলতে কি বলে ফেলেছে। তিনি হয়তো কারো বই থেকে কপি করে শুনেছে যে ডক্টর জাকির নায়েক এই কথা বলছে, কোন ভিডিওতে বলেছে, এই ভিডিওতে বলেছে, তিনি না বুঝে তিনি পাশে চালিয়ে দিয়েছেন, এডিট করে চালিয়ে দিচ্ছেন। 6 নম্বর বিষয় যে ডক্টর জাকির নায়েক এই কথা বলার পর একটা উদাহরণ টেনেছেন, উপমা টেনেছেন। আর সমাজদারকে নিয়ে তো ইশারাই কাফি।
বুদ্ধিমান ব্যক্তিরা একটু ইশারা দিলে বুঝতে পারে যে আসলে কি বলতে চাইছেন। যেমনভাবে আপনাকে বলি, ডক্টর জাকির নায়েক ওখানে বলেছেন ওই ব্যক্তিকে, ভাই আপনি দুবাইয়ের 100 তলা একটি বিল্ডিং থেকে নিচে লাফ মারবেন, 100 তলা বিল্ডিং থেকে নিচে লাফ মারবেন, আপনি বেঁচে যাবেন। এটা যতটা যে আপনি যে 100 তলা বিল্ডিং থেকে লাফ মারলে আপনি বাঁচার কোনো কথা আছে? কোনো কথাই নেই। ডক্টর জাকির নায়েক বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করবেন, ওই 100 তলা বিল্ডিং থেকে লাফ মারার সমান, অর্থাৎ তিনি বাঁচবেন না, মরে যাবেন। এত সুন্দর একটা তিনি উদ্ধৃতি টেনেছেন, এত সুন্দর একটা উপমা দিয়েছেন যে 100 তলা বিল্ডিং থেকে কেউ যদি লাফ মারে সে তো বাঁচবে না, সে মরে যাবে। 0.0000001% চান্স আছে 100 তলা বিল্ডিং থেকে লাফ মারলে সে বাঁচবে। একই উদাহরণ টানছে ডক্টর জাকির নায়েক, 100 তলা বিল্ডিং থেকে লাফ মারার ন্যায় যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করবেন না, 0.0000001%, মানে তিনি জান্নাতে যাবেন না। পরিষ্কারভাবে বলছেন, এখানে পরোক্ষভাবে বলছেন। কারণ পরোক্ষভাবে বলা কি, এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন সহিহ মুসলিম কিতাবুল ইমান, সহিহ মুসলিম কিতাবুল ইমান শাফায়াতুন নবী অধ্যায় হাদিস নম্বর 398। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এসেছে, প্রশ্ন করছে আল্লাহ রাসূল আমার পিতা কোথায়? আল্লাহ রাসূল বলছে জাহান্নামে। সঙ্গে সঙ্গে সাহাবী মনে ক্ষুণ্ণ হয়ে চলে গেলেন। আল্লাহ রাসূল বুঝতে পারলেন কি, সাহাবীকে বলে ওকে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসলো। এবার আল্লাহ রাসূল কি বললেন? যে আমার পিতা যেখানে তোমার পিতাও সেখানে। পরোক্ষভাবে কি বললো? আমার পিতাও যেখানে তোমার পিতাও সেখানে, অর্থাৎ জাহান্নামে দুজন। তো ডক্টর জাকির নায়েক ওই কথাই বলছে ভাই, পরোক্ষভাবে বলছে যে 100 তলা বিল্ডিং থেকে লাফ মারলে যেমন বাঁচার কোনো চান্স নেই, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মেনে আপনার বাঁচার কোনো চান্স নেই, মানে জান্নাতে যাওয়ার কোনো চান্স নেই। পরিষ্কার, আলহামদুলিল্লাহ। তো ভাই এগুলো হচ্ছে আপনাদের অজ্ঞতার বহিঃপ্রকাশ, তাকলিদি চশমা, তাকলিদি অন্তর দিয়ে বক্তৃতা শুনছেন। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম নিয়ে মুকাল্লিদ আবার মুফতি সেজে মুক্তির মুখোশ, মানে মুফতির মুখোশ পরে সাধারণ জনসাধারণকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছেন আর পথভ্রষ্ট করছেন, অন্য মানুষকে পুরো দোষারোপ করে।